হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। তো বিষয়টা অলরেডি আপনারা দেখে বুঝে ফেলেছেন। তো আজকে দেখাবো যে ড্রাগন ফুলের কিভাবে পরাগায়ন করা হয়। তো এই ফুললি প্রসেসটা আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে ড্রাগন ফুলগুলো আসলে সম্পূর্ণ রাতে ফুটে, যাতে করে 9টা 10টার দিক দিয়ে এই ফুলগুলো ফুটে। তো সকাল হইতে হইতে ওইটা আবার সম্পূর্ণ নিভে যায়। তো যাতে করে এই প্রসেসটা সম্পূর্ণ রাতেই শেষ করতে হয়। তো এই যে দেখতেছেন ড্রাগন ফুলের পাপড়ি থেকে, এই যে আমরা পাপড়ি থেকে পাউডার সংগ্রহ করতেছি। তো এই পাউডারটা উপরেই ভাগে একটি অংশ দিয়ে দিব, দিয়ে দিলে এটার কাজটা মোটামুটি হয়ে যাবে।
Gardening and overload.
তো এই যে প্রথমে তো এই যে পাপড়ি এগুলো এই যে একটা বাটির মাধ্যমে নিতেছি সবগুলা ফুল থেকে। তো নেওয়ার প্রসেসটা সম্পূর্ণই নিজের হাতে করতে হয়, কারণ অনেক সময় প্রকৃতির বাতাস বা ইয়া থাকলেও এই প্রসেসটা করে দেয়, আর যদি বাতাস বা ইয়া না থাকে তাহলে প্রসেসটা হাতেই করা যায়। তো এই যে দেখতেছেন, তো এই যে পাপড়িগুলো এখন উপরি অংশে ইয়া দিয়ে দিতেছি। তো এই প্রসেসটা আসলে আমার করতে খুব ভালোই লাগতেছিল। তো এই প্রসেসটা করার ফলে অনেক সময় দেখা যায় যে ফলের সাইজ এবং কি ফলের ধারণ ক্ষমতাও খুব ভালো হয়। তো আমার ভিডিওটা আপনাদের